নিয়মের তোয়াক্কা না করে রাজধানীর সড়ক দখল করছে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো। এতে করে বাড়ছে দুর্ঘটনা, হচ্ছে বিশৃঙ্খলা। নিয়ম অনুযায়ী এই ধরনের রিকশাগুলো চলবে নিজ লেনে, কিন্তু বাস্তব চিত্র একেবারেই ভিন্ন।
ওইদিকে গাড়ি রাখলে যাত্রী উঠান পারি না, বুঝছেন, আরেকজনের দায়িত্ব নিয়ে যায়।
যাত্রীদেরকে যদি বলবো সাইড হয়ে নামেন, যাত্রীরা মানে যেখানে এই করবো এখানেই নামতে চাবে।
ইতিমধ্যে সিটি কর্পোরেশন ই-রিকশা বাজারে আনার পরিকল্পনা করছে, জানান উত্তর সিটি এর প্রশাসক।
যেহেতু এটা অবৈধ, এটাকে আমরা রাস্তায় আলটিমেটলি তো চলতে দিতে পারি না। তো সুতরাং যারাই বানাচ্ছেন বা বানিয়েছেন তাদেরকে আমরা এই শহর থেকে এবং ভবিষ্যতে যে কোনো রাস্তা থেকে কিন্তু এটা বন্ধ করে দিতে হবে এবং এগুলো আসলে ডাম্পিংয়ে যেতে হবে। বুয়েট নির্ধারিত যেই ডিজাইন, সেই ডিজাইনের মূল বৈশিষ্ট্যটাই হচ্ছে এটা নিরাপদ বাহন। ওই অপটিমাম লেভেল বিচার করে নতুন বাহনগুলোকে আলটিমেটলি ভবিষ্যতে দেওয়া হবে।